কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া একসাথে তিনটি আমের আচারের রেসিপি শেয়ার করব। কোনো রকম তেল মশলা লাগবে না এই আচারগুলো তৈরি করতে। এই বছরের ভাইরাল তিনটি আমের আচার আপনাকে আলাদাভাবে খুঁজতে হবে না, একই ভিডিওতেই পেয়ে যাবেন খুবই মজার তিনটি আচারের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই আচারগুলো যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটাই মজার হয়ে থাকে এই আচারগুলো। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো রকম তেল মশলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও যে এত মজার আচার তৈরি করা যায়, আমার আজকের রেসিপি না দেখলে কিন্তু মিস করবেন।
তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি প্রথম রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম রেসিপি বানানোর জন্য এখানে আমি প্রথমে তিনটি আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে আমি এভাবে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখন আমি আমের মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব ভিনিগার। এখানে ভিনিগার দেওয়ার কারণে কিন্তু আমটা অনেক দিন পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন। যদি চান পুরো বছর জুড়ে আমটাকে সংরক্ষণ করে রাখতে, তাহলে অবশ্যই ভিনিগারটা দিবেন, তা না হলে স্কিপ করবেন। এখন আমি চিনি এবং ভিনেগারের সঙ্গে আমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর আমি ফ্রাই প্যানে আমটা দিয়ে দিলাম আর গলে যাওয়া চিনিটাও দিয়ে দিলাম, চিনি শিরাটা। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর চুলা রাসটাকে প্রথমে আমি বাড়িয়ে দিয়ে এটাকে জাল করব 5 মিনিট। আর আচারের মধ্যে সুন্দর একটা কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি আগে থেকেই আচারের মশলাটা রেডি করে নিয়েছি। এখানে আমি পাঁচ ফোড়নটা অফ ক্যামেরায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, এটাই আমি এখানে দিয়ে দিব। ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, এর জন্য আমি এখানে আস্ত পাঁচ ফোড়নটা ভাজা দেখাইনি বা গুঁড়া করাও দেখাইনি, আপনারা অবশ্যই এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিব। এটাকে এখন আমি চুলা রাসটাকে কমিয়ে রেখেছিলাম। চুলা রাসটা কমিয়ে রাখার পর দেখুন চিনিটা একদমই আচারের সঙ্গে মিশে গিয়েছে আর আচারটাও কিন্তু অনেকটাই টেনে এরকম একটা কালার চলে আসছে। যখনই আচারের গায়ের কালারটা একদমই স্বচ্ছ দেখা যাবে তখনই বুঝতে হবে এই আচারটা একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ, এই আচারটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। একবার হলেও এই আচারটা ট্রাই করে দেখবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আমার আজকে প্রথম আমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি দ্বিতীয় আমের রেসিপিতে চলে যাব। এখানে আমি আমের ঝুরি আচার তৈরি করব এর জন্য। আর এই আমের ঝুরি আচারটা কিন্তু খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা এটা রুটি এবং পরোটার সাথেও খেতে পারবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমের ঝুরি আচার বানানোর জন্য প্রথমেই আমি এখানে 4টি আম নিয়ে নিলাম। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। দেখুন, আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আপনারা পিলারের সাহায্যেও এটা ছাড়িয়ে নিতে পারবেন অথবা বটি দিয়েও কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই খোসাটা ফেলে দিবেন। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখন আমি আমের ঝুরি আচার বানানোর জন্য প্রথমে আমটাকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। গ্রেটারের যে বড় অংশ থাকে ওইটা দিয়ে গ্রেট করে এভাবে কুচি করে নিতে পারেন। আমি একটা ছুরির সাহায্যে আমগুলোকে কুচি করে নিচ্ছি। যেহেতু আমের ঝুরি আচার তৈরি করব, এর জন্য এটাকে অবশ্যই কুচি করে নিতে হবে। সবগুলো আম আমার কুচি করা হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন এই আচারটাকেও আমি 10 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। 10 মিনিট হয়ে গেলে দেখুন চিনি থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, মানে চিনিটা শিরায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি আচারটা তৈরি করব। এর জন্য ফ্রাই প্যানে আমি কুচি করে রাখা আমটা দিয়ে দিলাম আর চিনির শিরাটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। দিয়ে চুলা রাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি। আর চুলা রাসটাকে বাড়িয়ে প্রথমে আচারটাকে জাল করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সুন্দর একটি কালারের জন্য।
এই আচারগুলো কিন্তু একই নিয়মেই আমি তৈরি করছি, যেহেতু এখানে আমি তেল মশলা কিছুই ব্যবহার করছি না, তাই একই নিয়মে কিন্তু এই আচারগুলো তৈরি করবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম এখানে আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি এটাকে জাল করে নিয়েছি আরও 10 মিনিট। 10 মিনিট পর কিন্তু আচারটা একদমই আটালো হয়ে গিয়েছে। আর দেখুন, আমের টুকরো একদমই ভেঙে যায়নি, এভাবে আটালো আটালো হয়ে গিয়েছে। আর এভাবে হলেই কিন্তু আচারটাকে নামিয়ে নিতে হবে। এই আচারটা কিন্তু এভাবেই খাওয়া হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই ঝুরি আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই আমের আচারটা বানাতে কোনো রকম তেল লাগবে না, কোনো রকম মশলা লাগবে না, আবার কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও লাগবে না। খুবই সহজেই এই আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমের আচার বানানোর জন্য এখানে প্রথমেই আমি কাঁচা আম নিয়েছি কয়েকটা। এখানে আমি 4টি আম নিয়েছি। এখন আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিব। প্রথমেই আমি আমটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আম থেকে খোসাটা ছাড়িয়ে নিব। এখানে একটা ছুরির সাহায্যে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা ঠিক সেভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে আমি আমটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি ছুরির সাহায্যে আমটাকে কেটে নিব। আমটা কেটে নেওয়া হয়ে গেলে এভাবে আমি আমের উপর থেকে ছুরির সাহায্যে এভাবে চিড়ে নিব। এভাবে কিন্তু একটু কেটে দিলে দেখবেন আমের আচারটা তৈরি করার পর খুবই সুন্দরভাবে মশলাটা ঢুকবে আর দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হবে। তো চেষ্টা করবেন আমের উপরটাতে এভাবে একটু কুচি করে কেটে নেওয়ার জন্য। আমি ছুরির সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি। প্লিজ আপনারা দেখে বুঝে নেবেন আমি এই কাজটা যেভাবে করেছি।
আপনারা বটি দিয়ে অথবা ছুরি দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। তো দেখুন সবগুলো আম আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি আমের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব এখানে আমি ভিনেগার। যেহেতু আমটাকে আমি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করব, এর জন্য এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে আচারটা বানিয়ে বেশি দিন না রাখতে, তাহলে ভিনেগার দেওয়ার দরকার নেই। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যাতে চিনিটা পুরোপুরিভাবে গলে যায় আর আমটার সাথে ভালোভাবে মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে আমি এভাবে রেখে দিব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন চিনিটা কিন্তু একদমই গলে শিরায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রান্না করতে চলে যাব চুলায়। চুলায় একটি কড়াইয়ের মধ্যে আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব। প্রথমেই কিন্তু আমটাকে একটু বাড়িয়ে জাল করে নেবেন। দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া একটা সুন্দর কালারের জন্য। ঠিক একই প্রসেস ফলো করে কিন্তু আপনারা খুবই সহজেই এই আচারগুলো তৈরি করতে পারবেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল মশলার ঝামেলা ছাড়া কিন্তু খুবই সহজেই এই ভিন্ন ধরনের তিনটি আচারের রেসিপি আপনারা ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমের সিজন শেষ হওয়ার আগেই কিন্তু এই আচারগুলো বাসায় বানিয়ে রেখে দিতে পারেন 1 বছরের জন্য। আর এখন আমি এখানে দিয়ে দিলাম আস্ত পাঁচ ফোড়ন, আর দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর সঙ্গে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতে করতে হবে যাতে আচারগুলো ভেঙে না যায়। যখন দেখবেন আচারের কালারটা একদমই স্বচ্ছ হয়ে আসছে, মানে একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই আচারটাকে নামিয়ে নিব। তো দেখুন মাশাআল্লাহ আমার আচারের কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর আচারটা আমি একটা হাতে নিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব, একদমই কিন্তু টিপ দিলে গলে যাবে এরকমই একটা অবস্থা। একদমই নরম, জুসি এবং মুখে দিলে মিলিয়ে যাবে। এই আমের আচারটা কিন্তু ঝটপট বাসায় আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকে একটি ভিডিওতে তিনটি আচারের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।